হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আর আমিও ভালো আছি, তার মধ্যে একটু খারাপ আছি, কারণ আমার শরীরটা প্রচণ্ড খারাপ। আমার চোখ মুখ দেখে হয়তো বুঝতে পারছো। অ্যাকচুয়ালি 3 দিন ধরে এত জ্বর, মাথা ব্যথা, সর্দি, আর আমার চোখগুলো দেখতে পাচ্ছ দুটো কিন্তু ডিফারেন্স অনেকটা। তো যাই হোক, আজকে কিন্তু মাকে নিয়ে ডাক্তারের কাছে যাচ্ছি, মানে হসপিটালে। অ্যাকচুয়ালি 3-4 দিন ধরে ঘোরাঘুরি করছে, তো কাজটা সফল হয়ে উঠছে না। তার মধ্যে আজকে ডেট দিয়েছে, আজকেও যেতে হবে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে রান্না করে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাচ্ছি। আর আমার শরীরটা একদমই খারাপ, আমি হাঁটতেও পারছি না ঠিক মতো করে। আর যত রৌদ্র চোখের মধ্যে লাগছে, মাথার মধ্যে লাগছে, তত যেন অশান্তি একটা ফিলিং হচ্ছে। তো যাই হোক, মাকে নিয়ে তো যেতে হবে। আর মা, বরমশাই আমি মিলে যাচ্ছি। বাবার ডিউটিতে যাবে, সেই জন্য বাবাকে যেতে না বললাম। তো বাবা রুমেই আছে, রেস্ট করছে। তো দেখো আমরা কিন্তু রাস্তায় চলে এসেছি, বাসের জন্য ওয়েট করছি। আর এখানে কিন্তু অনেক, মানে কি বলবো, অনেক জ্যাম, রাস্তায় অনেক জ্যাম। মানে 1 ঘন্টার রাস্তা 2 ঘন্টা 3 ঘন্টা লাগে যেতে। তো এখানে বাস স্ট্যান্ডে আমরা ওয়েট করছি। তারপর আমরা কিন্তু বাসে উঠে পড়ি। আর এখানে কিন্তু অনেক ঘন ঘন বাস আসে, তো আমাদের বেশিক্ষণ ওয়েট করতে হয়নি। তো দেখো, আর এই দিকের বাসের নিয়ম কি জানো তো, এখানে লেডিস সিট আলাদা আর জেন্টস সিট আলাদা। তো এই নিয়মটা খুব বেশ ভালোই করেছে। আর পিছনে দেখতে পাচ্ছ কন্ডাক্টর, আর এখানকার কন্ডাক্টরগুলো একদম অন্যরকম, এদের এক এক কালারের ড্রেস পরতে হয়। তো বেশ ভালোই। আর আমার মুখটা শুকনো করে বসে আছি, কারণ কিছুই ভালো লাগছে না, গাটা কীরকম করছে। মিনিমাম আমার যেতেই ইচ্ছা করছিল না, তো করার কিছু নেই, যেতে হবে। যদি মার প্রবলেম, মার জন্যই এত দূর আসা, তো মাকে তো সব দিকেই খেয়াল করে রাখতে হবে, তাই না?
তারপর আমরা বাস থেকে নামার পর একটা ঘটনা ঘটে গেছে আমাদের সঙ্গে। আমাদেরকে যেখানে নামানোর কথা ছিল সেখানে কিন্তু নামিয়ে দেয়নি, উল্টো জায়গায় নামিয়ে দিয়েছে। আবার সেখান থেকে আসতে আমাদের 20 থেকে 25 মিনিট লাগবে। তারপরে দেখো আমরা কিন্তু ওখানেই দাঁড়িয়ে আছি, মানে আমাদের যেখানে নামার কথা ছিল সেখানে নামাইনি, আমরা অন্য জায়গায় দাঁড়িয়ে আছি অটোর জন্য। তারপরে দেখো রাস্তা পার হচ্ছিলাম আর এত গাড়ির ভিড়, ঠিকমতো রাস্তা পার হতে পারছিলাম না। আর এখানে যখন গাড়ির ভিড় হবে তখন তো রাস্তা পার হওয়া কোনোভাবেই পসিবল না। তারপরেও কষ্ট করে রাস্তাটা পার হয়ে দেখো আমরা প্রায় হসপিটালে চলে এসেছি। আর বরমশাই কিন্তু আগে আগে চলে গেছে ডক্টরের সঙ্গে কথা বলতে। আর এখানে কি জানো তো, ডক্টর দেখালে অনেক কিছু ডকুমেন্টস লাগবে। যদি আমরা বাইরে আছি, I mean মা বাবা বাইরে আছে, তো আমার মা বাবা যেই রুমে থাকে সেই অনারের সাইন লাগবে, তারপর অনারের সঙ্গে কন্ট্রাক্ট করাতে হবে। তো এইরকম আর কি ব্যাপার। এখানে অনেক রকম রিচুয়ালস আছে, সেগুলো সব কমপ্লিট করতে হবে, তারপরেই ডক্টর ওষুধ দেবে। আর এই যে ডক্টরের যে ওষুধগুলো দিচ্ছে এগুলো কিন্তু ফ্রিতেই দিচ্ছে, ঠিক আছে? ট্রিটমেন্টগুলো ফ্রিতেই হবে, শুধু যখন অপারেশন হবে তারপরেই যেই ওষুধগুলো লাগবে সেগুলোতে টাকা লাগবে, আদারওয়াইজ অপারেশন আর এখানে যে আজকে ওষুধগুলো দেবে সেগুলো সব ফ্রিতেই হয়ে যাবে। তারপর মা আর বড়মশাই ডক্টরের চেম্বারের সামনে দাঁড়িয়ে আছে, ডক্টরের সঙ্গে কথা বলবে। আর আমরা কিন্তু সকাল 7টার দিকে বেরিয়েছি আর আমরা কিন্তু 10টার দিকে পৌঁছেছি, ঠিক আছে? তো দেখো এখানে ডক্টরের সঙ্গে কথা বলছে ইনি কিন্তু। বাবু আসো, বাবু আসো, বাবু আসো। এই
এদিকে আসো, এদিকে আসো।
তারপর আমার ছেলেটা এত দুষ্টুমি করছিল, একেই তো আমার শরীর ভালো না, তার মধ্যে আবার এত দুষ্টুমি করছিল, কিছু ভালো লাগছিল না। তো ওকেও খেয়াল করে রাখতে হবে। তারপর সব কাগজপত্র দেখানোর পর ডক্টর বললো 2 ঘন্টা পরে আসতে। আর 2 ঘন্টা পরে আসতে বললো, তারপরে তো আবার মানে টেনশন ধরে গেল, আদৌ আজকে কাজটা সফল হবে কি না জানি না। তারপরে ভাবলাম 2 ঘন্টা কি আবার ফিরে যাব, তো এখানেই ওয়েট করছিলাম 2 ঘন্টা। তারপরে খিদে পেয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে কিন্তু, ঠিক আছে। তারপরে আমরা ভাবলাম একটু কিছু খেয়ে আসি। তারপরে দেখো এখানে রেস্টুরেন্টে এসেছি, আর এখানে তো সাম্বার ধোসা এগুলো ছাড়া কিছুই পাওয়া যাবে না। তো যাই হোক, ধোসাটা যাও একটু খাওয়া যাবে, তো সেই জন্য ধোসা অর্ডার দিয়ে দিলাম। যেহেতু আমি আর বড়মশাই খাবো, মা কিছু খাবে না, তো একটাই নিয়েছি, দুজনে একটা খাবো। যেহেতু অনেক বড় হয় এই ধোসাগুলো, খেয়েও পেট ভরে। তো একটা ধোসা অর্ডার দিয়েছিলাম, আর মা শুধু চা খেয়েছে।
তো গাইস, আমি কিন্তু এক্ষুনি রুমে আসলাম, আর এতটা মাথা যন্ত্রণা করছে, আমার চোখ দেখে তো বুঝতেই পারছো, দেখেছো এই চোখটা দেখো আর এই চোখটা দেখো, আর সকাল থেকে চোখ দিয়ে অটোমেটিক জল পড়ছে, ঠিক আছে। আর পরশু দিন থেকে আমার শরীরটা খুবই খুবই খারাপ, আমার মুখ দেখে তো বুঝতে পারছো। তো ভাল লাগছে না এখন, প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, মানে 3 দিন থেকে ঘুমোতে পারছি না রাতে। এক তো ছেলেরও শরীর খারাপ, আমারও শরীর খারাপ। কালকে রাত্রেবেলা সারা রাত মাথায় মানে ওড়না বেঁধে টাইট করে বেঁধে শুয়েছি, তারপরেও ঘুম আসেনি। তারপরে এখনও মাথা যন্ত্রণা করছে। সকালবেলা তো কি বলবো, ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে, পুরো ভিডিওটা দেখবে। তো বাসে উঠেছিলাম, তারপরে বাসের মধ্যে যেন গাটা গুলাচ্ছিল কীরকম, তারপরে মানে থাকতে পারিনি বাসে আর কি, বাস থেকে নেমেই মানে উল্টি করে দিয়েছি। তো সকাল থেকে এত শরীরটা খারাপ লাগছে, এখনও মানে ভাল লাগছে না। আসলাম আজকে হচ্ছে মাকে তো নিয়ে গেছিলাম, আজকেও সাকসেস হলো না, যেহেতু বাবা জানি বাবাকেও লাগতো একটু দরকার ওখানে, তো বাবা যায়নি, আবার কালকে যেতে হবে, আবার কালকে যেতে হবে। কালকে গেলে হয়ে যাবে, ঠিক আছে। সব ডকুমেন্ট সব কিছু জমা দেওয়া হয়ে গেছে, শুধু কালকে যাবে, ওষুধটা দেবে, নিয়ে আসবে। তো চলো টাটা, তোমরা সবাই ভালো থাকবে, নিজেদের খেয়াল রাখবে। Bye, love you all.